আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যুদ্ধবিরতি প্রতিষ্ঠা নিয়ে ট্রাম্পের ঘোষণা, তবুও হামলা চালাচ্ছে ইসরায়েল। গাজার যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বাহাত্তর ঘন্টার মধ্যে পণবন্দীদের মুক্তি দেবে হামাস, বললেন ইসরায়েলি দূত। ইসরায়েলি কারাগারে বিনা বিচারে ফিলিস্তিনের মৃত্যু। ভারতকে বিধ্বংসী জবাব দেওয়ার হুঁশিয়ারি পাকিস্তানের। বিশ্বজুড়ে এক চতুর্থাংশ শান্তিরক্ষী প্রত্যাহার করতে যাচ্ছে জাতিসংঘ। এবং আফগান মন্ত্রীর প্রথম ভারত সফর, পতাকা সংকটে দিল্লি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুদ্ধবিরতি প্রতিষ্ঠা নিয়ে ট্রাম্পের ঘোষণা, তবুও হামলা চালাচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার এক ঘোষণায় বলেছেন, হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতি প্রতিষ্ঠার বিষয়ে সম্মত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট এমন ঘোষণার পরও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। বুধবার রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট জানান, তার বিশ দফা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে রাজি হয়েছে হামাস ও ইসরায়েল। তিনি বলেন, আমি অত্যন্ত গর্বের সঙ্গে ঘোষণা করছি যে ইসরায়েল ও হামাস উভয়ই আমাদের শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ের বাস্তবায়নের ব্যাপারে সম্মত হয়েছে। তবে আল জাজিরা জানিয়েছে, ট্রাম্পের এই ঘোষণার পরও ইসরায়েলের যুদ্ধবিমানগুলো গাজা নগরীর পশ্চিমাঞ্চলে হামলা করেছে। বিমান থেকে ফেলা গোলা আল সাথী শরণার্থী শিবিরের অন্তত একটি বাড়িতে আঘাত আনে। এছাড়া ইসরায়েলি সেনারা গাজা নগরীর দক্ষিণে সাবরে এলাকার কিছু বাড়িঘরের কাছে একটি গাড়িতে বিস্ফোরণ ঘটান। তবে এসব হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গত মাসে ডোনাল্ড ট্রাম্প গাজা নিয়ে বিশ দফা শান্তি পরিকল্পনার ঘোষণা দেন। এতে খানিকটা ইতিবাচক সাড়া দেয় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস, আর ইসরায়েল তা আগেই মেনে নেয়। গাজার যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজার যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এক বিবৃতিতে জানানো হয়েছে, যে কোনো পরিস্থিতির জন্য তারা প্রস্তুত। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরকে স্বাগত জানাচ্ছে। সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত এক পোস্টে বলা হয়েছে, তাদের chief of staff Eyal Zamir সব বাহিনীকে শক্তিশালী প্রতিরক্ষার সঙ্গে প্রস্তুতি নিতে এবং যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। এতে বলা হয়েছে, আর জিম্মিদের উদ্ধারের অভিযান পরিচালনার জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সংবেদনশীলতা এবং পেশাদারিত্বের সঙ্গে এই অভিযান পরিচালিত হবে বলে আশা প্রকাশ করা হয়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মিশরে স্বাক্ষরিত গাজার যুদ্ধবিরতি চুক্তি বিশ্বের জন্য একটি মহান দিন। এর আগে তিনি জানান, গাজার যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের জন্য তার পরিকল্পনার প্রথম পর্যায়ে বাস্তবায়নে একমত হয়েছে হামাস এবং ইসরায়েল। এই সংক্রান্ত একটি চুক্তিতে স্বাক্ষর করেছে দুপক্ষ। ট্রাম্প বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, পুরো বিশ্ব এই বিষয়ে একত্রিত হয়েছে ইসরায়েল এবং প্রতিটি দেশ একত্রিত হয়েছে। এটি ছিল একটি দুর্দান্ত দিন। তিনি বলেন, এটি বিশ্বের জন্য একটি মহান দিন। এটি একটি দুর্দান্ত দিন, সকলের জন্য একটি দুর্দান্ত দিন। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, আমি অত্যন্ত গর্বের সঙ্গে ঘোষণা করছি যে ইসরায়েল এবং হামাস উভয় আমাদের শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে স্বাক্ষর করেছে। তিনি বলেন, শিগগির সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে এবং ইসরায়েল একটি নির্দিষ্ট সীমানায় তাদের সৈন্যদের প্রত্যাহার করবে। বাহাত্তর ঘন্টার মধ্যে পণবন্দীদের মুক্তি দেবে হামাস, বললেন ইসরায়েলি দূত। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়েচিয়েল লেইটার বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা বৃহস্পতিবার নয়ই অক্টোবর বৈঠকে মুক্তির জন্য ফিলিস্তিনি বন্দীদের একটি তালিকা অনুমোদন করবে। এরপর গাজায় আটক ইসরায়েলি পণবন্দীদের হস্তান্তরের জন্য হামাসকে বাহাত্তর ঘন্টা সময় দেয়া হবে। আর যদি অনুমোদন নিশ্চিত হয়, তাহলে গাজায় আটক বাকি জীবিত ইসরায়েলি পণবন্দীদের আগামী রোববার বা সোমবার হস্তান্তর করা হতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর সাথে কথা বলার সময় লেইটার সতর্ক করে বলেন, ইসরায়েল আশা করে এই যুদ্ধবিরতি স্থায়ীভাবে যুদ্ধের অবসান ঘটাবে, তবে এটি নির্ভর করবে হামাস তার শর্তাবলী কতটা ভালোভাবে বাস্তবায়ন করে তার উপর। তিনি বলেন, আমরা আশা করি এর ফলে গাজাবাসী ইসরায়েলের স্বার্থে আঘাত সম্পূর্ণ বন্ধ হবে এবং গাজার পুনর্গঠন করা হবে। তিনি আরও বলেন, কিন্তু এটি প্রথম পর্যায় এবং আগামী কয়েকদিনের মধ্যে আমাদের প্রথম পর্যায়টি সম্পূর্ণভাবে বাস্তবায়িত করতে হবে। ইসরায়েলি কারাগারে বিনা বিচারে ফিলিস্তিনি মৃত্যু। কোনো অভিযোগ ছাড়াই ইসরায়েলের কারাগারে আটক এক ফিলিস্তিনি নাগরিকের মৃত্যু হয়েছে। বিনা বিচারে মারা যাওয়া ওই ফিলিস্তিনির নাম আহমেদ খাদেরাত। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত ইসরায়েলি কারাগারে মোট আটাত্তর জন ফিলিস্তিনি নাগরিকের মৃত্যু হয়েছে। প্যালেস্টিনিয়ান প্রিজনার সোসাইটি জানিয়েছে, প্রশাসনিক বন্দিত্ব আইনের আওতায় খাদেরাতকে আটক করেছিল ইসরায়েলি বাহিনী। তিনি নাগিব কারাগারে আটক থাকার সময় গুরুতর অসুস্থ হলে মঙ্গলবার তাকে হাসপাতালে পাঠানো হয়। পরবর্তীতে সেখানেই তার মৃত্যু হয়। খাদেরাতকে দুই হাজার চব্বিশ সালের তেইশে মে বিনা বিচারে কোনো অভিযোগ ছাড়াই কারাগারে বন্দী রেখেছিল ইসরায়েলি কর্তৃপক্ষ। সংস্থাটি অভিযোগ করেছে, খাদেরাতের ডায়াবেটিস ছিল এবং নাগিব কারাগারে থাকার সময় স্ক্যাবিজে আক্রান্ত হয়েছিলেন। বন্দিত্বকালে তার স্বাস্থ্য ক্রমশ খারাপ হয় এবং তার চল্লিশ কেজি ওজন হ্রাস পায়। প্রশাসনিক বন্দিত্ব আইনের আওতায় যে কোনো ফিলিস্তিনি নাগরিককে কোনো অভিযোগ ছাড়াই ছয় মাসের জন্য কারাগারে রাখতে পারে ইসরায়েলি কর্তৃপক্ষ। ভারতকে বিধ্বংসী জবাব দেওয়ার হুঁশিয়ারি পাকিস্তানের। ভারতের যে কোনো আগ্রাসী পদক্ষেপের জবাবে দ্রুত বিধ্বংসী প্রতিক্রিয়া জানাবে বলে বুধবার পাকিস্তান সেনাবাহিনী সতর্ক করেছে। সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্ব সতর্ক করে বলেছে, নয়াদিল্লির উস্কানিমূলক বক্তব্য আঞ্চলিক শান্তি অস্থিতিশীল করার ঝুঁকি তৈরি করছে। পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে, এই অঙ্গীকারটি করা হয়েছে জেনারেল সদর দপ্তর জিএইচকিউ অনুষ্ঠিত দুইশো বাহাত্তরতম কোর কমান্ডার সম্মেলনে বা সিসিসি। এখানে সভাপতিত্ব করেন সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। বৈঠকে ভারতের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের দায়িত্বজ্ঞানহীন ও অযৌক্তিক বক্তব্য নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। পাশাপাশি সেগুলোকে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য যুদ্ধ উন্মাদনা ছড়ানোর একটি ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসেবে বর্ণনা করা হয়। সভায় চলমান সন্ত্রাস বিরোধী অভিযান, জাতীয় নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর সামগ্রিক প্রস্তুতি পর্যালোচনা করা হয়। অংশগ্রহণকারীরা ভারত সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠী যেমন ফিতনা আল খারিজ ও ফিতনা আল হিন্দুস্তান নির্মূলের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। বিবৃতিতে বলা হয়, রাজনৈতিক মদতপুষ্ট সন্ত্রাস অপরাধ চক্রের যে বিদ্যমান যোগসূত্র রাষ্ট্র ও জনগণের নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করছে, তার চলতে দেওয়া হবে না, যে পরিস্থিতি আসুক না কেন। এই মন্তব্যগুলো এসেছে এমন এক সময় যখন ভারতের সামরিক কর্মকর্তারা সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তান বিরোধী মন্তব্য বাড়িয়ে তুলেছেন। গত তেসরা অক্টোবর ভারতীয় বিমান বাহিনীর প্রধান অমরপ্রীত সিং দাবি করেন, মে মাসের চার দিনের সশস্ত্র সংঘাতে ভারত পাকিস্তানের পাঁচটি যুদ্ধবিমান এফ সিক্সটিন ও জেএফ সেভেন্টিন ধ্বংস করেছে। তবে তিনি এর কোনো প্রমাণ দেননি। মে মাসে সেই সংঘর্ষ বা কয়েক দশকের মধ্যে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে সবচেয়ে ভয়াবহ শুরু হয় কাশ্মীরের পাহালগাম হামলায় পর্যটকদের উপর এক হামলা থেকে। ভারত দাবি করে, এ হামলার পেছনে ছিল পাকিস্তান সমর্থিত জঙ্গি গোষ্ঠী। এরপর ভারত তিন দিন ধরে পাকিস্তানের ভেতরে নিরীহ বেসামরিক নাগরিকদের ওপর বিমান হামলা চালায়। জবাবে পাকিস্তান সেনাবাহিনী প্রতিরক্ষামূলক অভিযান বুনিয়ান উম মারসুসে চালিয়ে ভারতীয় আগ্রাসনের জবাব দেয়। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়, অভিযানে ভারতের ছয়টি যুদ্ধবিমান, যার মধ্যে তিনটি ছিল রাফায়েল, এবং বহু ড্রোন গুলি করে নামানো হয়। সাতাশি ঘণ্টা পর দশই মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির মাধ্যমে সংঘর্ষের অবসান ঘটে। বিশ্বজুড়ে এক চতুর্থাংশ শান্তিরক্ষী প্রত্যাহার করতে যাচ্ছে জাতিসংঘ। তীব্র অর্থ সংকটের কারণে বিশ্বজুড়ে নয়টি শান্তিরক্ষা মিশন থেকে এক চতুর্থাংশ সেনা ও পুলিশ সদস্য প্রত্যাহার করতে যাচ্ছে জাতিসংঘ ইউএন। বুধবার আটই অক্টোবর একাধিক শীর্ষ জাতিসংঘ কর্মকর্তার বরাতে বিষয়টি নিশ্চিত করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। নাম প্রকাশ না করার শর্তে জাতিসংঘের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, সামগ্রিকভাবে আমাদের প্রায় পঁচিশ শতাংশ শান্তিরক্ষী সেনা ও পুলিশ তাদের সরঞ্জামসহ নিচে নিচে দেশে ফেরত পাঠানো হবে। একই সঙ্গে বিপুল সংখ্যক বেসামরিক কর্মীকেও মিশন থেকে প্রত্যাহার করতে হবে। তিনি জানান, এই সিদ্ধান্তের ফলে প্রায় তেরো থেকে চোদ্দ হাজার শান্তিরক্ষী সদস্য প্রভাবিত হবেন। জাতিসংঘ শান্তিরক্ষা তহবিলে সবচেয়ে বড় অবদান রাখে যুক্তরাষ্ট্র, প্রায় ছাব্বিশ শতাংশ। দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন, যার অংশ চব্বিশ শতাংশের কাছাকাছি। তবে যুক্তরাষ্ট্রে অর্থ প্রদান বাধ্যতামূলক হলেও দেশটি বর্তমানে গুরুতর বকেয়ায় রয়েছে। একজন জাতিসংঘ কর্মকর্তা জানিয়েছেন, নতুন আর্থিক বছর শুরু হওয়ার আগেই পহেলা জুলাই যুক্তরাষ্ট্রের বকেয়া ছিল দেড় বিলিয়ন বা একশো পঞ্চাশ কোটি ডলার। এর সঙ্গে চলতি অর্থ বছরের আরও এক দশমিক তিন বিলিয়ন বা একশো ত্রিশ কোটি ডলার যুক্ত হয়। বর্তমানে মোট বকেয়া দাঁড়িয়েছে দুই দশমিক আট বিলিয়ন বা দুশো আশি কোটি ডলারেরও বেশি। যুক্তরাষ্ট্র জাতিসংঘকে জানিয়েছে, তারা শিগগিরই আটষট্টি কোটি ডলার পরিশোধ করবে। তবে মার্কিন মিশন এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। জাতিসংঘ কর্মকর্তারা জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত আগস্টে একতরফাভাবে দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের জন্য বরাদ্দকৃত আটশো মিলিয়ন বা আশি কোটি ডলার শান্তিরক্ষা তহবিল বাতিল। হোয়াইট হাউসের বাজেট অফিস আরও প্রস্তাব দিয়েছে, দুই হাজার ছাব্বিশ সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্রের সব অর্থায়নই বন্ধ করে দেওয়া হবে। যুক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে মালি, লেবানন ও কঙ্গোতে মিশনের ব্যর্থতা। জাতিসংঘের আশিতম প্রতিষ্ঠা বার্ষিকীর বছরে এমন আর্থিক সংকট দেখা দিয়েছে। সংস্থার মহাসচিব অ্যান্টনিও গুতেরেস এরই মধ্যে ব্যয় সাশ্রয় ও দক্ষতা বৃদ্ধির নতুন কৌশল নিয়ে কাজ করছেন। গুতেরেসের ঘনিষ্ঠ এক কর্মকর্তা বলেন, এই সংকট কেবল একটি অস্থায়ী অর্থনৈতিক সংকট নয়, এটি জাতিসংঘের ভবিষ্যৎ কার্যক্রম ও বৈশ্বিক শান্তিরক্ষার সক্ষমতার উপর গভীর প্রভাব ফেলবে। আফগান মন্ত্রীর প্রথম ভারত সফর, পতাকা সংকটে দিল্লি। জাতিসংঘের নিষেধাজ্ঞায় থাকা আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এক সপ্তাহের সফরে ভারতে পৌঁছেছেন। দুই হাজার একুশ সালে মার্কিন নেতৃত্বাধীন বাহিনীর প্রত্যাহারের পর তালেবান ক্ষমতা দখল করে। তারপরেই প্রথম কাবুলে কোনো শীর্ষ নেতার নয়াদিল্লি সফর এটি। দিল্লিতে অবস্থানকালে আফগান মন্ত্রী ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করতে পারেন। কাবুল সরকারের সঙ্গে সম্পর্ক গভীর করতে নয়াদিল্লির উদ্যোগ ইসলামাবাদের প্রতিবেশী দেশগুলোর কাছেও বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তবে এই দ্বিপাক্ষিক বৈঠকের জন্য সাউথ ব্লক যখন প্রস্তুতি নিচ্ছে, তখন ভারতীয় কর্মকর্তাদের সামনে কূটনৈতিক দ্বিধাও দেখা গিয়েছে। কূটনৈতিক প্রোটোকল অনুযায়ী অতিথি নেতার দেশের পতাকার সঙ্গে ভারতের পতাকা রাখতে হয় ছবি তোলার সময় বা টেবিলের পেছনে। কিন্তু ভারত এখনও তালেবান শাসনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। তাই তালেবান পতাকাকে নয়াদিল্লি সরকারি মর্যাদা দিতে নারাজ। বর্তমানে নয়াদিল্লির আফগান দূতাবাসে এখনও আফগানিস্তান প্রজাতন্ত্রের পুরনো পতাকা উড়ছে। অতীতে ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে মুত্তাকির বৈঠকে কাবুল তালেবান পতাকা ব্যবহার করলেও ভারত ভিন্ন পথ নিয়েছিল। যেমন চলতি বছরের শুরুতে দুবাইতে বিদেশ সচিব বিক্রম মিশ্রির সঙ্গে মুত্তাকির বৈঠকে কোনো দেশের পতাকাই ব্যবহার করা হয়নি। কিন্তু এবার যেহেতু বৈঠক হচ্ছে দিল্লিতে, তাই প্রোটোকল মেনে পতাকার বিষয়টি দিল্লির কর্মকর্তাদের জন্য এক নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। ঐতিহাসিকভাবে ভারত ও আফগানিস্তানের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও দুই হাজার একুশ সালে তালেবানের ক্ষমতা দখলের পর নয়াদিল্লি কাবুলের দূতাবাস বন্ধ করে দেয়। তবে এক বছর পর বাণিজ্য, চিকিৎসা এবং মানবিক সহায়তার জন্য একটি ছোট মিশন ফের চালু করা হয়। ভারত আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি না দিলেও দুই দেশের সম্পর্ক বরফ গলাতে আলোচনা শুরু হয়েছে। মুত্তাকির এই সফর সেই সম্পর্ককে নতুন মাত্রা দেবে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি বাগরাম বিমান ঘাঁটি হস্তান্তরের জন্য ট্রাম্পের দাবিকে কেন্দ্র করে ভারত রাশিয়া, চীন এবং আরও ষাটটি দেশের সঙ্গে একযোগে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে। ওই দেশগুলো এক যৌথ বিবৃতিতে আফগানিস্তানের সক্রিয় আঞ্চলিক যোগাযোগকে সমর্থন করেছে। নয়াদিল্লির পক্ষ থেকে বরাবরই আফগান ভূমিকে কোনো দেশের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপের জন্য ব্যবহার না করার উপর জোর দেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।